দর্শক, ভিডিও থাম্বনেল দেখে আর টাইটেল দেখে অবাক হবেন না, এটা একটা প্রতিবাদীমূলক ভিডিও, এটা একটা প্রতিবাদীমূলক ভিডিও। সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। আপনারা যারা অপু ভক্ত আছেন, যারা অপু বিশ্বাসকে ভালোবাসেন অ্যাটলিস্ট আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে অপু বিশ্বাসের সাথে কিভাবে সাইবার বুলিং করা হইতেছে, এবার সাংবাদিকরা শুরু করছে। সো দর্শক, কথা না বাড়িয়ে চলুন আসলে কি ঘটেছে একটু শুনে আসি। শুনাইতেছি, তো আপনারা শুনেই বলবেন যে মানে এটা কি ঠিক হয়েছে নাকি রাইট হয়েছে। সো এখানে দেখেন, মানে নিউজের নাম হলো প্রিয় ওয়াই বাংলা। কি লেখছে টাইটেলে? দুই ভাবে বুঝিনি ভালো লেগেছে আমার Apu Biswas. দুইভাবে বুঝিনি ভালো লেগেছে Apu Biswas. কি দর্শক অবাক হচ্ছেন না? একটু অবাক হচ্ছেন না? এবার নিউজটা শুনলে আরও বেশি অবাক হবেন। চলুন দর্শক, আমরা নিউজে চলে যাই। দর্শক, এখানে লেখা দেখেন, দুইভাবে করবে বুঝিনি ভালো লেগেছে আমার Apu Biswas. ঢালিউডের জনপ্রিয় চিত্রনায়িকা Apu Biswas চলচ্চিত্রের পাশাপাশি বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসিডার হিসেবে ও দেখা যায় তাকে। এরই মাধ্যমে পদাধনী পণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান কাশ্মীরি বিউটি বাই জিনিয়াস এর সঙ্গে আনুষ্ঠানিক চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। মানে কাশ্মীরি বিউটি বাই জিনিয়াস, হয়তো আপনারা এটা ঢাকা শহরে নাম জানেন না, যারা মেয়েরা আছেন ছেলেরা আছেন, আমার মনে হয় যে যারাই হোক না কেন, ওমেন হোক আর মানে জেমস হোক, মানে আমি মনে করি যে আপনারা কাশ্মীরি বিউটি বাই জিনিয়াস এটার নাম জানেন। তো এখানে এখানে আপনারা বললেন যে চুক্তিবদ্ধ হয়েছে তিনি এটুক পর্যন্ত। তো এবার রাজধানীর বসুন্ধরা সিটিতে এই প্রতিষ্ঠানের একটি শোরুম উদ্বোধনের কারণে Apu Biswas এর সময় উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা সেও জিনিয়াত জাহান, মানে ওই কাশ্মীরি বিউটি বাই জিনিয়াস যে মালিক, মানে এটারও প্রতিষ্ঠান সেই একই মালিকের। Apu Biswas বলেন, আমি কাশ্মীরি বিউটি বাই জিনিয়াসের পণ্য ব্যবহার করে দেখেছি, আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এই পণ্যের একটি বড় গুণ হচ্ছে অধিকাংশ পণ্য বাহবিক ব্যবহারের পাশাপাশি খেতেও পারবেন, তাতে করে দুইভাবেই কাজ করবে। বিষয়টি আমার কাছে ভালো লেগেছে। এখন আপনাদের মনে প্রশ্ন যে Apu Biswas কি পাগল এই কথাটা বলছে? আপনাদের কাছে কি মনে হয় Apu Biswas কি পাগল? Apu Biswas সাইবার বুলিংয়ের শিকার। অপু বিশ্বাসকে ওই জায়গায় মানে একটা লোক প্রশ্ন করে যে তুমি এই কাশ্মীরি বিউটি বাই জিনিয়াসকে নিয়ে এত প্রমোট করো কেন, এত কিছু বলো কেন, এত কিছু তাদের প্রশংসা করো কেন, তুমি দেখছি পার্সোনালিও তোমার পেজে তুমি কাশ্মীরি বিউটি বাই জিনিয়াসের প্রমোট করতেছো, ঠিক আছে, এটা ভালোবাসা থেকে, এটা ভালোবাসা থেকে। তো যাই হোক, তো তখন একটা লোক জিজ্ঞেস করে যে তুমি এত এটার নিয়ে প্রচারণা কেন করো, তুমি এটার এত সুনাম কেন বলো? তখন Apu Biswas ওই লোকটাকে বলে, মানে হাসতে হাসতে, আরে তুমি জানো না এই পণ্যটি মানে তুমি চাইলে খেতেও পারবা, খাইলেও তুমি সুন্দর হয়ে যাইবা, খেলেও তুমি সুন্দর হয়ে যাইবা। এটা আবার শুনে ফেলে এই যে যেই নিউজ পোর্টাল, নামটা বললাম আমি ভুলে গেছি, এই নিউজ পোর্টালটা নিউজ করছে। তো আমি তো স্ক্রিনে দেখিয়ে দিছি কোন নিউজ পোর্টাল নিউজ করছে। তো আপনারা আজকে একটাই প্রতিবাদ করবেন, সেটা হচ্ছে কি যে আমরা এই সাইবার বুলিংয়ের বিচার চাই। অপু বিশ্বাসের উপর যে এই সাইবার বুলিং হচ্ছে, এই সাইবার বুলিংয়ের বিচার চাই, যাতে পুলিশ আইন শৃঙ্খলা বাহিনীর কাছে এই ভিডিওটা যায় পৌঁছায়। সে শুধু মানুষের কাছ থেকে না, শুধু সাধারণ জনগণ থেকে না, সে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে সাংবাদিকের কাছ থেকে। এবার সাংবাদিকের কাছ থেকে এবার সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে। আপনারা কি চারটে খাইলি কথা মনে করতেছেন? সাংবাদিক কি সাধারণ জিনিস? এটা কি মানে বললেই হয়ে যায়? সাংবাদিক কিন্তু সাধারণ জিনিস না। সাংবাদিকের কাজ কি? সাংবাদিকের কাজ হচ্ছে সত্যি ঘটনা প্রচারণা করা, ঠিক আছে, মিথ্যা ঘটনা না প্রচারণা করে। এই ঘটনাটাকে কেন্দ্র করে মানে দেখেন, সে পাশ থেকে তার বন্ধু বা বান্ধবী কাউকে না কাউকে এক্স ওয়াই জেড দুষ্টামি করে কথাটা বলছে। পাশ থেকে ওই সাংঘাতিক মানে ওই সাংবাদিক ওই সাংবাদিক শুনে ফেলছে যে Apu Biswas হাসতে হাসতে এই কথাটা বলছে, এটা নিয়ে নিউজ করে ফেলছে। তার মানে কি, এখানে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে Apu Biswas, এখানে সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে Apu Biswas. প্লিজ কমেন্ট বক্সে কমেন্ট করে পুড়িয়ে ফেলেন, লাইক দিয়ে পুড়িয়ে ফেলেন এই ভিডিওতে, যাতে Apu Biswas বিচার পায়। সে যে সত্যি সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, এটা আইন শৃঙ্খলা বাহিনীদের কাছে তুলে ধরেন এই ভিডিওটা লাইক কমেন্ট করে। শুধু আপনার একটি লাইক একটি কমেন্টই পারে Apu Biswas কে এই জিনিসটা থেকে সারাতে, এই সাইবার বুলিং থেকে সারাতে। আর সবার ভয় পাওয়া দরকার। সবচেয়ে বড় কথা হচ্ছে সবার ভয় পাওয়া দরকার। সবাই এখনো ভয় পায় না যে মানে কি একটা আলামত শুরু হয়ে গেছে, Apu Biswas কে নিয়ে বাজে বাজে মন্তব্য করা হইতেছে। আপনারা হয়তো টাইটেলটা দেখে আপনারা একটু অন্যরকম মনে করছেন আমাকে, কিন্তু না, আমি তো এই টাইটেলটা দিছি কি কারণ, প্রশ্নবোধক চিহ্ন দিছি, কিন্তু প্রশ্নবোধক চিহ্ন ছিল। তো আমার এখানে আমি ভেবে চিন্তেই কথাবার্তা বলতেছি। সো এখন আপনারা কি করবেন সেটা আপনাদের ব্যাপার। আপনাদের Apu Biswas এর জন্য যদি আপনাদের একটু দিল দরদ মায়া মমতা ভালোবাসা, মানে আপনাদের আপনারা মানে উইটা পয়দা লাগেন যে Apu Biswas কে ভালোবাসি, Dollywood Queen এটা সেটা লেখা অন্যান্য সময় লেখে পুড়িয়ে ফেলেন, ভাই আজকে একটু হাতটা নাড়ান, অ্যাটলিস্ট কিছু না লিখতে পারেন একটা ট্যাটু দিয়ে দেন। ট্যাটু মানে স্টিকার, স্টিকার আছে না, স্টিকার দিয়ে দেন কমেন্ট বক্সে একটি লাইক দিয়ে। দয়া করে লাইক দিলে পাশাপাশি একটি কমেন্টও করবেন। কেন করবেন? যাতে Apu Biswas সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে এটা আইন শৃঙ্খলা বাহিনীদের সামনে পড়ে এই ভিডিওটা। ইভেন আরও ভালো হয় যদি সরকার মহলের কারো চোখে পড়ে এই ভিডিওটা। সো আপনারা এখন কি করবেন সেটা আপনাদের ব্যাপার, আমি বলে দিছি, আমার বলার দরকার ছিল। দয়া করে আল্লাহর বাস্তে আজকে কিপটামি করবেন না, একটা লাইক একটি কমেন্ট করবেনই করবেনই, হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট করবেন। মূল ঘটনা হচ্ছে আমাদের Apu Biswas সাইবার বুলিংয়ের শিকার হচ্ছে, লাইক কমেন্ট। আল্লাহ হাফেজ।